আসসালামু আলাইকুম। এই বাচ্চাটা হারিয়ে গেছে, আমরা পাইছি পরে ঘন্টা দুই খোঁজাখুঁজি করার পরেও আর কোনো গার্জেন পাওয়া যায় নাই।
মাইকে আরাম করা
মাইকেও অ্যানাউন্স করা হয়েছে, যদি কেউ চিনেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মধুবাগ হাজিটার গলি, রাজা চটপটির মোড়, সেলিমের মাংসের দোকান, এইখানে যোগাযোগ করবেন। এই যে আমাদের পাশে যে রাজ্জাক ভাই বসা আছে, উনি বাচ্চাটাকে পাইছে। ভাই, বাচ্চাটাকে কোথায় পেলেন?
কুমোর বাড়ির গলিতে দোকানের সামনে।
দোকানের সামনে। তো ও কি ওর নাম বলতে পারে? তোমার নাম কি বাবা? সামিয়া। তোমার আব্বুর নাম কি?
বাবু চৌকিদার,
বাবু চুদ্দার।
বাবু চৌকিদার।
ও বাবু চকিদার। তোমার আম্মুর নাম?
তোমার নাম কি? শারমি।
তোমার আম্মুর নাম শারমিন।
হ্যাঁ,
তোমার তোমার দেশের বাড়ি কোথায়?
ও আর কিছু বলতে পারে না,
তুমি কি দেশের বাড়ি বলতে পারো?
না,
না ও ও আর কিছু বলতে পারে না।
ও
আমরা যে যে যত দূর সম্ভব শেয়ার দিয়া ভিডিওটারে সবার মাঝে ছড়িয়ে দেন। আমরা চাই ওই ওর বাবা মার কাছে ফিরা যাক। আমাদের এই আশা ব্যক্ত রেখে আমি আমাদের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই যোগাযোগ করবেন।
তাই এটা মসজিদে মাইকিং করা হয়েছে না মাদ্রাসায়? ও, তোমাদের দেশের বাড়ি বরিশাল? তা তুমি তো একবার বলো বরিশাল, একবার বলো মাদারীপুর।
আরে ভাই, ওই
আসলে বাচ্চাটা বলতে পারতেছে না, শুধু আর বাপের নাম, মার নাম আর ওর নাম বলতে পারতেছে। তাই বাচ্চাটা ওকে পাওয়া গেছে মধুবাগ হাজিটার গলি, ওই মোরল গলিতে পাওয়া গেছে। তা আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই গার্জেনকে।
আমরা আমরা হয়তো ঘন্টা দুই ঘন্টা দেখবো, তারপরে ওরে থানায় হ্যান্ড ওভার করবো।
হয়তো ঘন্টা দুই দেখবো, যদি না পাই আরে হাতিরঝিল থানায় হ্যান্ড ওভার করবো, ওইখান থেকেও যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ চিনেন তাহলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন বাচ্চাটাকে নেওয়ার জন্য।
ডাইরেক্ট সরাসরি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিকানা হচ্ছে গিয়ে সেলিমের মাংসর দোকান।
এই যে আবার
এই যে ঠিকানা, এই ঠিকানা আসলেও যোগাযোগ করলে পারবে, পাবেন। মধুবাগ হাজিটার গলি। আপনার বাসা কোন জায়গা?
নয়টোলা পাগলা মাজার।
নয়াডোলা পাগলা বাজার। তার মানে বাচ্চাটাই যে ফেসবুকে দিছিলাম কিন্তু ভিডিওটা, এই জন্য ওই ভদ্রলোক দেখে আপনারা জানাইছে। তো ভিডিওতে দিছিলাম দুপুরে দুইটা আড়াইটা দেখ দিছি। যাক আলহামদুলিল্লাহ, বাচ্চা পা বাচ্চার গার্জেন পাওয়া গেছে। এই যে গার্জিয়ান, আপনার নাম কি?
শারমিন।
শারমিন। তো ঠিকই আছে।
মা ওই আগে
ও ও বলছে যে আমার বাপের নাম শারমিন, আর বাপের নাম জানে কি কইলো?
বাদল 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 চৌকিদার।
বাবু চৌকিদার।
বাবুল সকিদার। তোমার আব্বার নাম কি?
বাবু।
হ্যাঁ, এই যে এই যে এটা কি হয় তোমার?
খালা না? হ্যাঁ খালা না।
এটা এটা তোমার কি হয়?
বলো বলো কি লাগা?
হ্যাঁ আম্মু, তোমার তোমার আম্মু হয়?
জোরে কও, জোরে কও, চিপ দিব, জোরে জোরে কও।
যাক ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো এই ফেসবুক নিয়ে। দেখেন, ফেসবুক এমন একটা সফটওয়্যার, আপনি একটা ভিডিও যদি একটা ছবি ছাড়েন, কয়েক সেকেন্ডের ভিতরে সারা বিশ্বে পৌঁছে যাবে। যেমন আজকে যে ভিডিওটা ছাড়ছিলাম, একটা বাচ্চা হারাই গেছে, বাচ্চার বাসা চিনে না, এমনকি বাচ্চা কোথায় থাকে সেটা চিনে না, জানে না, কোন এলাকা সেটাও বলতে পারে না। তো আরও যখন জিজ্ঞাসা করছি যে তুমি থাকো কোথায়, কয় থাকে তিনতলায়। তো তিনতলায় থাকে ঠিক আছে, কোন তিনতলায় থাকে সেটা আর বলতে পারে না। বাবার নাম সেটা বলতে পারছে, মার নাম সেটাও বলতে পারছে, ও আর নিজের নাম সেটাও বলতে পারছে, কিন্তু বাচ্চাটা অনেক চালু। প্রায় তিন চার ঘন্টা ওরে নিয়ে খুব ঘোরাঘুরি করছি, কোনো সন্ধান পাইনি। তো ভিডিওটা ছাড়ার দুই ঘন্টা আড়াই ঘন্টার ভিতরে ওর মা এসে হাজির। পরে ওর মারে জিজ্ঞাসা করলাম যে আপনি বাচ্চার সন্ধান পাইলেন কিভাবে? কয় ভাই আমি যখন রাস্তাতে হাঁটতেছি কাঁদতেছি, তখন এক ভদ্রলোক জিজ্ঞাসা করছে যে আপা আপনি কান্দেন কেন? তাই আমি বললাম কি আমার বাচ্চাটা হারাই গেছে, বয়স কতটুক? সাড়ে তিন চার এরকম হবে। পরে বলছে কি নাম কি অমুক? কয় কি হ্যাঁ। কয় যাই দেখেন কি অমুক জায়গা বাচ্চাটা সম্ভবত আছে, কারণ আমি একটা ভিডিও দেখছিলাম, ওই লোক ভিডিও দেখছে আর কি, দেখে পরে এখানে পাঠাইছে। তা আমি একটা কথাই বলবো, যারা ফেসবুক চালান জানি ভালো কিছু ছাড়বেন যাতে মানুষের উপকার হয়। যেমন আজকে আজ যে ভিডিওটা ছাড়ছি, মহিলাটার উপকার হয়েছে। আমরা মাদ্রাসার মসজিদেও যাই মাইকিং করছি, কিন্তু কোনো সন্ধান পাইনি। তাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলার নাই। ফেসবুকটা ভালো কাজে ব্যবহার করবেন যাতে মানুষের উপকার হয়। ভিডিওটা করলাম এই কারণে যে বাচ্চার গার্জিয়ান পাওয়া গেছে, বাচ্চাটাকে হ্যান্ড ওভার করা করে দিছি তার মার হাতে। তাই যাদের বাচ্চা আছে একটু খেয়াল রাখবেন, বাচ্চা কোথায় গেল, কি করতেছে, কার কাছে রাখে আসছেন। আর ঘরের দরজা সবসময় লাগাই রাখবেন যাতে বাচ্চা বাইরে যেতে পারে না। এটা গ্রাম না যে এই বাড়ি থেকে ওই বাড়ি চলে গেল, এটা শহর, যে কোনো মুহূর্তে একদিক চলে যেতে পারে। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।